পার্শ্ববর্তী দেশের ইন্ডিয়ার বর্ডার, এই দিক দিয়ে কিন্তু অনেক ওই সময় আসতে পারে, অস্ত্র আসতে পারে। সেজন্য এই বর্ডার যাতে সিলগালার মতো থাকে, কোনো সাধারণ ব্যক্তি যাতে এই দিকে আসা যাওয়া করতে পারে না, অস্ত্র ব্যবসায়ী যারা তারা অস্ত্র নিয়ে এই দেশে ঢুকতে না পারে, বর্ডারকেই শক্তিশালী করতে হবে। নতুবা কিন্তু তারা টাকা পয়সা দিয়ে, তাদের টাকার অভাব নেই, কোটি কোটি টাকার মালিক, একদম মিড লেভেলের নেতা যারা, তাদের কাছে বিশ কোটি পঁচিশ কোটি কোনো টাকাই না, আর বড় রাঘব গোয়ালদের কথা বাদই দিলাম। এই জন্য আপনারা বর্ডারকে শক্তিশালী করবেন। আশা করি অন্তর্বর্তী সরকার যেহেতু এই জনগণের আশা আকাঙ্ক্ষা দীর্ঘদিনের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে এই সরকারের মাধ্যমে, সরকারের সংশ্লিষ্ট বিভাগকে ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে নিশ্চয়ই নির্দেশনা দেওয়া হয়েছে, সেই নির্দেশনাগুলো আপনারা পালন করবেন। আর আমরা একটি রাজনৈতিক দলের, বিশেষ করে আমি কর্মী হিসাবে এইটুকু বললাম যে অস্ত্র উদ্ধার আপনাকে কড়াভাবে এবং সুচারুরূপে করতে হবে। এটা যদি করেন তাহলে ইনশাল্লাহ সিলেটে আগামী দিনে নির্বাচন জনগণ নির্বিঘ্নে যাবে এবং যারা প্রার্থী, সকল দলের প্রার্থী, তার নিজ নিজ নিয়মতান্ত্রিকভাবে জনগণের কাছে যেটা চাওয়ার সেটা চাইবে।